Two.
কোন কাজ আছে রে বান্দা, এমন কোন এমন কোন কাজ আছে নি যা করিলে যেতে হয় না। এমন সুন্দর পৃথিবী ছাড়িয়া মন যেতে চায় না। আ এমন সুন্দর পৃথিবী ছাড়িয়া মন যেতে চায় না। কোথায় ছিলাম কিভাবে তে আসলাম আমি এই জগতে, পারলাম নাকি ছুঁই বুঝিতে দয়াল মোরে বলে দাও না। এমন সুন্দর পৃথিবী ছাড়িয়া মন যেতে চায় না।
আরে বাবারে মাথা রে।
এমন সুন্দর পৃথিবী ছাড়িয়া মন যেতে চায় না। মরণ কথা স্মরণ হলে বুক ভেসে যায় নয়ন জলে। মরণ কথা স্মরণ হলে বুক ভেসে যায় নয়ন জলে। বান্ধব তোমার দয়া হলে গো বান্ধব তোমার, বান্ধব তোমার দয়া হলে কিঞ্চিত মোরে দাও সান্ত্বনা। এমন সুন্দর পৃথিবী ছাড়িয়া মন যেতে চায় না। এমন সুন্দর পৃথিবী ছাড়িয়া মন যেতে চায় না। যেতে চাইলে চারজন চোরা এই দেহের ভিতর, পুরাই আমার কেউ নয় আপন, সবাই হলো পর।
যেতে চাইলে সাধন পথে উড়াই আমায় চাই না দিতে। আব্দুল গনি দিবারাত্রে করি শুধু এই কল্পনা, এমন সুন্দর পৃথিবী ছাড়িয়া মন যেতে চায় না। এমন কোন কাজ আছে রে বান্ধব, এমন কোন এমন কোন কাজ আছে নি যা করিলে যেতে হয় না। এমন সুন্দর পৃথিবী ছাড়িয়া মন যেতে চায় না।